কোন জিনিস চুলে ব্যবহার করলে খুশকি দূর হয়? ডিম, অপশন বি দই, option C shampoo, option D conditioner. সঠিক উত্তরটি হলো অপশন বি দই। কোন সবজি অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? অপশন এ বেগুন, option B tomato, option C গাজর, অপশন ডি আলু। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন। সঠিক উত্তরটি হলো টমেটো। রাতে কয়টার মধ্যে ঘুমানো ভালো? অপশন এ 8টা থেকে 9টা, অপশন বি 9টা থেকে 10টা, অপশন সি 10টা থেকে 11টা, অপশন ডি 11টা থেকে 12টা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সঠিক উত্তরটি হলো 10টা থেকে 11টা। দাঁড়িয়ে পানি পান করলে মানুষের কোন অঙ্গের ক্ষতি হয়? Option A kidney, option B liver, option C ফুসফুস, অপশন ডি হার্ট। সঠিক উত্তরটি হলো কিডনি। কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? অপশন এ দুধ, অপশন বি পান, অপশন সি দুধ চা, অপশন ডি লাল চা। সঠিক উত্তরটি হলো